Hello guys, good morning everybody. শুভ সকালে শুভ মুহূর্তে আমি চলে এসেছি একটি মাঠে। তো মাঠে ট্রাক্টর দিয়ে নাঙ্গল চাষ, মানে ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হচ্ছে। তো দেখুন সেই জমিতে কতগুলো বক ট্রাক্টরের পিছনে পিছনে তার খাবার খুঁজে বেড়াচ্ছে। জমিতে যদি কেঁচো থাকে, পোকা গুলো জমির নিচে যেগুলো আছে পোকামাকড়, সেগুলো তারা খাচ্ছে। প্রচুর বক দেখুন, কাছে গেলে বকগুলো পালিয়ে যাবে। তো আমি দেখুন ট্রাক্টর যেখানে যাচ্ছে বকগুলো সেখানে যাচ্ছে। মানে ট্রাক্টর চাষ দেওয়ার পর যে যে জায়গাটা পড়ে আছে দেখুন, সেই জায়গাগুলো বকগুলো গিয়ে খাবারগুলো খাচ্ছে। হয়তো মাটির নিচে কেঁচো পোকা টোকা যা আছে সেগুলো খুঁটে খুঁটে খাচ্ছে। দেখুন কত বক, দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন কতগুলো বক তারা এসছে তার খাবারের সন্ধানে। ট্রাক্টর জমি চাষ দিচ্ছে এবং বকগুলো সেই খাবার, তাদের খাবার যদি থেকে থাকে সেই খাবারগুলো খুঁজছে। দেখুন দেখুন দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে বকগুলো, কতগুলো বক, অনেকগুলো বক তারা এসছেন খাবারের সন্ধানে এবং ট্রাক্টর ঘুরছে, জমি চাষ দিচ্ছে এবং ট্রাক্টরের পিছনে পিছনে বকগুলো মাটির নিচে কিছু খাবার আছে সেই খাবারগুলো খুঁজছে এবং খাচ্ছে। দেখুন দেখুন বকগুলো, দেখুন কতগুলো বক। ঠিক সকাল, এখন সকাল 7টা বাজে। তো আমি চলে এসেছি মাঠে। তো আপনাদের সেই দৃশ্য তুলে ধরছি, সে মনোরম দৃশ্য, সকালবেলার একটি মনোরম দৃশ্য। কতগুলো পাখি, বক পাখি, তারা এসে তাদের খাবারের সন্ধানে। দেখুন ট্রাক্টর নাঙল দিয়ে চাষ দিচ্ছে আর সেই পাখিগুলো সেই ট্রাক্টরের পিছনে পিছনে খাবার খুঁজে বেড়াচ্ছে। দেখুন খুব ভালো লাগছে দেখতে। তারা দেখুন দেখুন ট্রাক্টর তার জমিতে চাষ দিচ্ছে এবং বকগুলো ঠিক ট্রাক্টরের পিছনে পিছনে দেখুন, ঠিক উড়ে গিয়ে সেই পিছনে পিছনে ঘুরছে। মাটির নিচে যাই হোক, কোনো কেঁচো হোক, পোকা টোকা হোক, যেগুলো পাচ্ছে সেগুলোই খাচ্ছে। দেখুন, খাবার না থাকলে এখানে আসবে কেন পাখিগুলো? ঠিক তার খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে পাখিগুলো। দেখুন, শুভ সকালে শুভ মুহূর্তে একটি সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। যারা এই ইউটিউব চ্যানেলটিকে দেখছেন তারা এই চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এছাড়া আমাদের ফেসবুক চ্যানেল Altaf Ali Mondal এই নামে, এছাড়া আমার ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডল এই নামে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। নতুন নতুন ভিডিও আপলোড পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বকগুলো তার খাবারের সন্ধানে ঘুরে বেড়াচ্ছে ঠিক ট্রাক্টরের পিছনে পিছনে। দেখুন দেখুন, ট্রাক্টর জমিটা চাই দিচ্ছে আর ঠিক সেই জায়গায় খুঁজছে। মাটির নিচে থেকে কোনো পোকামাকড় উঠে আসছে, বিশেষ করে কেঁচো এবং এক ধরনের পোকা থাকে, সেই পোকাগুলো উঠে আসছে, সেগুলোই খাচ্ছে। দেখুন দেখুন, মনোরম দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি শুভ সকালে শুভ মুহূর্তে। খুব আমারও ভালো লাগছে দেখতে, আপনাদের সেই দৃশ্য তুলে ধরলাম। দেখুন, ট্রাক্টর চলে যাচ্ছে, অথচ তার পিছনে পিছনে দেখুন বকগুলো উড়ে গিয়ে ঠিক ট্রাক্টরের পিছনেই, কিন্তু ভয় পাচ্ছে না বকগুলো, তারা খাবার খুঁজে বেড়াচ্ছে। দেখুন দেখুন দেখুন, ঠিক বকগুলো উড়ে গিয়ে ঠিক ট্রাক্টরের পিছনে দাঁড়িয়ে ঘুরে ঘুরে যাচ্ছে। দেখুন, আপনাদের সামনে সেই দৃশ্য তুলে ধরছি। দেখুন, সেই দৃশ্য আমি তুলে ধরছি আপনাদের সামনে।